আবুলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
তীব্র থেকে তীব্র হবে এবং আমরা প্রতিটি পাড়ায়, মহল্লায়, অঞ্চলে বাঁশের লাঠি হাতে নিয়ে এই ভণ্ড বাউলদের দৌড়ানি দিয়ে প্রতিবাদ আর প্রতিরোধ করে তুলব।
আমরা অতীতে দেখেছি সারা বাংলাদেশ অশান্ত হয়ে গেছিল, কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলা শান্ত পরিবেশ ছিল, বলেন ঠিক কিনা? এই মানিকগঞ্জ শান্ত জেলাকে এক কুলাঙ্গারের বাচ্চা আবুল সরকার অশান্ত করে তুলেছে, বলেন ঠিক কিনা? আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা এখনো শান্ত আছি। এই আবুল সরকার, আবুল বাউলাদি, এই বাউল গোষ্ঠীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হলে মানিকগঞ্জ অশান্ত হয়ে যাবে, বলেন ঠিক কিনা? কোথাও যদি কোনো বাউল ভাউল ইসলাম বিরোধী কোনো কথা বলে, সঙ্গে সঙ্গে তাদের অ্যাটাক করবে ইনশাআল্লাহ।
আমি মহারাজ আবুল সরকারের ভক্ত। আমরা আমাদের প্রশাসন পুলিশ বলছে যে তারা আগে সমাবেশ করে নিক, তারপরে আপনারা করবেন, আপনারা মাঠের বাইরে যান। পরে আমরা সবাই মাঠের বাইরে গেছি। এরপরে তারা সমাবেশের নামে সমাবেশ কি করছে, কিছুই করে নাই। মাঝখান থেকে আমরা দাঁড়ানো আছি বাইরে, পুলিশ আমাদের বলছে যেভাবে আমরা সেভাবে দাঁড়ানো ছিলাম। কেন কেন আমাদের এইভাবে অতর্কিত হামলা করলো মাদ্রাসার ছোট ছোট বাচ্চা দিয়া? পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই, সুষ্ঠু তদন্ত করে দেখুক কারা অন্যায় করছে।